হ্যাঁ,
দূরত পাশাপাশি না হয়
ভাগ্য দোষে আজ আমার এই দুরবস্থা, নইলে
সমস্যা নেই। এটা ভিডিও এর অভিনয়টা
হ্যাঁ।
আমার দাদা
অভিনয়টা খালি
ঠাকুরদা ঠাকুরদা রাজা রামপাল হইল গিয়া যখন মারা গেলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রামপালের রাজধানী হইল গিয়া রামাবতী, এই ঢাকার কাছেই।
এটা কাজ আলাদা।
হ্যাঁ, আপনার ক্যান্সার হয়েছিল না?
ক্যান্সার আমার?
বারে, সেদিন যে আমি দেখলাম আপনি পার্থর কাছ থেকে টাকা নিলেন।
হ্যাঁ হ্যাঁ, পাগল নাকি? হ্যাঁ হ্যাঁ, তুমি পাগল, তুমি পাগল।
আমি পাগল, আমি পাগল,
আমি গরিব হতে পারি, তাই বলে ওই কি জামাইয়ের কাছে হাত পাতম? হ্যাঁ, কি ভাবছো?
আপনি পাগল,
তুমি পাগল,
আপনি পাগল,
আমাকে দাপটে এককালে বাঘে গরুতে এক ঘাটে জল খাইছে।
আপনি একটা আস্ত পাগল।
আর বড় লোকের এই ব্যবহার। হ্যাঁ, আমি ভাবলাম যাওয়ার সঙ্গে সঙ্গে হাত ধইরা চেয়ারে বসাইব, কইব এটা খান বেআই, ওটা খান বেআই। আলার পুতে এক কাপ চা পর্যন্ত খাওয়াইল না। উসুল কইরা ছাড়ুম, উসুল কইরা ছাড়ুম। এই জল খাওয়া গেলাসটাই লইয়া চইলা যাব। 22-24 টাকা দাম হইব তো আলায়। হ্যাঁ
আরে পতিত পাবন বাবু না?
হ্যাঁ ভাই, হ্যাঁ, চাইছিলাম আমার মাইয়াটারে একটু চোখে দেখা দেখতে। হ্যাঁ,
হ্যাঁ, তা চলে যাচ্ছেন কেন? হ্যাঁ, না না, বসুন না।
না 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 না, বসুন না, বসুন না, বসুন। আমার মনে মরবার ফুরসত নাই। ওই জেলার হাকিম আমারে ডাকছে, কি যেন একটা মকদ্দমার রায় দিতে পারতেছে না, আমার সঙ্গে পরামর্শ কইরা তবেই রায় দিব।
হ্যাঁ, আপনার পকেটটা যেন ভারী ভারী মনে হচ্ছে। হ্যাঁ, কি আছে পকেটে?
হ্যাঁ, পকেটে গাজার কলকে ভাই, গাজার কলকে। ওই বাবা বিশ্বনাথের পুজো দেবো তো, তাই কিনে আনলাম। হ্যাঁ, তো সমারে কইও আমি আরেকদিন আসুম, পেটে ধরেছি। তার ইয়ে কি আর ছাড়ানো যায়? মায়াটা কি ছাড়ানো যায়? আচ্ছা চলি। হ্যাঁ।
ভাবতেও আমার কষ্ট হয়, এমন চামার বাপের ওই মেয়ে। হ্যাঁ হ্যাঁ, গ্লাসটা গেল কোথায়? হ্যাঁ, বৌদি বললো গ্লাসটা এখানেই রেখেছে। কই কই
কি রে বৈকুণ্ঠ, তোর দেখছি 18 মাসে বছর। বললাম গ্লাসটা নিয়ে আয়।
হ্যাঁ দেখছি না তো,
দেখছি না মানে? কোথায় যাবে গ্লাস?
কি জানি। বৌদি তো বললো অমলকে জল খেতে দিয়েছে।
কে এসেছিল এই ঘরে?
হ্যাঁ, পতিত বাবু, বৌদিমণির বাবা।
পতিত বাবুটা আবার কে? তাহলে ওই ছোট লোকটাই নিশ্চয় গ্লাসটা নিয়েছে।
কি বলছো, সামান্য একটা গ্লাস?
গ্লাস পেলে বৈকুণ্ঠদা?
না না বৌদিমণি।
পাবে কি করে? পাবে কি করে? বাবার বাপের হাতে পাচার করে দিলে সে জিনিস কি আর পাওয়া যায়? আবার ঢং করে জিজ্ঞাসা করা হচ্ছে গ্লাস পেলে বৈকুণ্ঠ দা? এক্ষুনি আমার গ্লাস নিয়ে আসবি আমাদের মেয়ে, নইলে তোর একদিন কি আমারই একদিন। চুরি করে আমার সংসারের জিনিস তুই বাপের বাড়িতে পাচার করবি ভেবেছিস?
মা, আপনি মিথ্যে কথা বলবেন না। আপনি কি দেখছেন আর চুরি করেছি?
কি বললি? কি বললি তুই? আমি মিথ্যাবাদী?
মেরে ফেলুন আমাকে, তোমরা মেরে ফেলো মা, আমি যা সহ্য করতে পারছি না মা।
মা, মা, তোমার পায়ে ধরে বলছি মা।
তোকে যদি আজ আমি আজ বটি দিয়ে না কেটেছি, আমি বাপের বেটি নই। এত বড় বুকের পাটা আমাকে বলে কিনা মিথ্যাবাদী? আজ থেকে তোর খাওয়া বন্ধ। তোকে আমি হাতে নয়, তোকে আমি ভাতেই মারব।
আমার নাম শেলি মুখার্জি।
কি সুখে পড়ে আছো এখানে? এখানে তোমার জীবনের নিরাপত্তা কোথায়? যদি বাঁচতে চাও তুমি তোমার বাপের বাড়ি চলে যাও, সেখানে ভাত না জুটো এরকম ভাবে লাথি চাটা খেতে হবে না, লাথি চাটা।
না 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 বকিল না, আমি কোথাও যাব না, আমি কোথাও যাব না। আমি দেখতে চাই, আমি দেখতে চাই এই দুঃখের শেষ কোথায়। পুরো পৃষ্ঠে আমার কি লিখেছে আমি দেখতে চাই। ঝড় উঠুক, ভেঙে চৌচির হয়ে যাক আমার এই কচি বুকটা, তবু আমি সর্বংসা ধরিত্রীর মতো আমি সব নীরবে সহ্য করে যাব, সব নীরবে সহ্য করে যাব, সহ্য।
সম্মানিত যাত্রামোদী ভদ্র সমাজ, মা বোনেরা, আপনারা দেখছেন পদ্মা।
রাত 11টা বাজে। সামনের ওই ঘরটায় ভাঙা তক্তপোষের পরে ময়লা নোংরা আবর্জনায় শুয়ে আছে সারা দিনের অভুক্ত সভা, যাকে।